জল, জলের অপর নাম জীবন। কিন্তু কেউ কি ভেবেছিল এই জলই কেড়ে নিতে পারে একটা গোটা পরিবার? একদম ঠিক বন্ধুরা, পুনের lonavala জলপ্রপাতই কেড়ে নিল একটা গোটা পরিবার, আনসারি পরিবার। তারা পনেরো জনের সদস্য মিলে পুনের lonavala জলপ্রপাতের ভুষা ড্যামে পিকনিক করতে গিয়েছিল এই বর্ষায় পাহাড়ি সৌন্দর্যর আমেজ নিতে। কিন্তু তারা কি জানতো যে এই জলপ্রপাতই তাদের শেষ দিন হবে, তার জীবনের একদম শেষ ক্ষণ ঘনিয়ে আসবে? এই যে স্রোত এই অঝোরে ঝরে যাচ্ছে জলপ্রপাত, তখন কিন্তু এরম ছিল না। তাদের পরিবারের সবাই আনন্দ করতে পিকনিক করতে গিয়েছিল, ছুটি কাটাতে গিয়েছিল ফ্যামিলির সাথে। এই সময় ওখানে জল ছিল না, কিন্তু পাহাড়ে অতিরিক্ত বৃষ্টি হওয়ার দরুন ওখানে জলে বন্যা বয়ে যায়। হঠাৎই আকস্মিকভাবে জলপ্রপাত ভেসে যায়। তারা বাঁচার আপ্রাণ চেষ্টা করেছিল সেই নজন আনসারি পরিবারের সদস্যরা, তার মধ্যে খুদে বাচ্চাও ছিল। ভাবা যায় কি কষ্টকর। একজন মহিলা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন সেই পরিবারটিকে বাঁচানোর জন্য, কিন্তু হায় ঈশ্বর, শেষ রক্ষা হলো না। পরিবারের আরও সদস্য যারা বাইরে থেকে তাদেরকে হেল্প করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, আপ্রাণ ডালপালা গাছের শিকড় থেকে শুরু করে নিজের পোশাক খুলে দিতেও তারা কুণ্ঠাবোধ করেনি, কিন্তু শেষ রক্ষা বুঝি ঈশ্বরের আর হলো না। তাই অঝরে ঝরে গেল এই কটা প্রাণ, এই ন নটা জীবন অঝরে ভেসে গেল সেই lonavala জলপ্রপাতের জলের তলে। চারজন পাঁচজনের দেহ পাওয়া গেলেও আর সব দেহ এখনো অধরাই রয়ে গেছে। পনেরো জনের দল গেছিল সেদিন পিকনিক করতে সেই ভুষা ড্যামে, পুনের lonavala বিখ্যাত জলপ্রপাতের সামনে। পরিবারের সদস্যরা সবাই চেষ্টা করেছিল আপ্রাণ, ওখানকার গাছগাছালি লতা গুচ্ছ সব দিয়ে, এমনকি নিজের পরনে জামা কাপড় দিয়েও এই পরিবারটিকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করেছিল। তারা কোনো কুণ্ঠাবোধ করেনি, কিন্তু হায় ঈশ্বর, শেষ রক্ষাটি আর হলো না। ছিল না কোনো সেরকম ব্যবস্থা, কোনো বন বিভাগের কর্মী যে তারা তাদেরকে যৎপরোনাৎ উদ্ধার করতে পারে। তাই পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই একদম গোটা পরিবার ভেসে গেল জলপ্রপাতের জলের তলে। ছবিতে যে মহিলাটিকে দেখতে পাচ্ছেন, সেই মহিলাটি কিন্তু আপ্রাণ চেষ্টা করছে পরিবারের সদস্যদের আগলে রাখার। দেখুন ভালো করে, ছোট্ট সদস্যও আছে তার কোলে। মানে কি করুণ দৃশ্য, ভাবা যাচ্ছে না। মানে কি বলবো, আমার তো মানে দম বন্ধ হয়ে আসছে। আপনাদেরও খুব কষ্ট হচ্ছে বুঝতে পারছি, কিন্তু এই পরিণতি দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমরাও তো আমাদের সন্তান ফ্যামিলি নিয়ে আনন্দ করতে এরকম বৃষ্টির মধ্যে পাহাড়ি অঞ্চলে ঘুরতে যাই, তাই কি না? কিন্তু আমাদেরকে একটু সতর্ক হতে হবে। পরিবেশ সম্পর্কে আমরা কিন্তু ওয়াকিবহাল নই সেরকম। তাই পরিবেশ কখন কিভাবে রূপ নিতে পারে সেটা কিন্তু আমাদের কেউ জানা নেই। তাই যেখানেই যাবেন ফ্যামিলির সদস্য নিয়ে, পরিবার নিয়ে একটু সতর্ক থাকবেন বন্ধুরা, একটু সাবধানে থাকবেন। নিজেদের সামান্য একটু আনন্দের জন্য পুরো পরিবারটি নষ্ট হতে বসেছে। দেখুন এই আনসারি পরিবার কি অঝরে জলপ্রপাত ধারা বয়ে যাচ্ছে, মানে দেখেই বোঝা যাচ্ছে যে আর পারছেন না ওনারা। অনেকক্ষণ ধরে ওনারা বাঁচার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। দেখুন আপনারা, পরিবারটির একজন যে মহিলা, যিনি তার কোলের শিশুটিকে ধরে গোটা পরিবারকে আগলানোর আপ্রাণ চেষ্টা করেছিলেন, হায় ঈশ্বর, তিনিই তো ভেসে গেলেন, তিনিই তো ভেসে গেলেন। এবার এই পরিবারটির কি হবে? দেখুন বন্ধুরা, কিভাবে গোটা পরিবার আস্তে আস্তে করে এই বীভৎস জলপ্রপাতের তালে কেমন তলিয়ে গেল। অন্যান্য পরিবারের সদস্যরা নির্বাকভাবে করুণ দৃষ্টিপাত ছাড়া আর কিচ্ছু করার নেই, আর কিচ্ছু না। জলপ্রপাতটি আস্তে আস্তে করে রাক্ষসের রূপ নিচ্ছে। দেখুন, মনে হচ্ছে গিলে খাচ্ছে এই আনসারি পরিবারদের। কি করুণ দৃশ্য বন্ধুরা। এরকম জায়গায় আপনারা ঘুরতে যান, কিন্তু একটু সতর্কভাবে, একটু সাবধানতা অবলম্বন করবেন। বিশেষত নিজের পরিবারের কথা চিন্তা করে, নিজেদের ছোট্ট ছোট্ট সুখ আনন্দ, একটু সেলফি তোলা, এগুলোর থেকে একটু বিরত থাকুন। এরকম জলপ্রপাত, এরকম জায়গায়, পাহাড়ি অঞ্চলে যখন তখন পথে ঘাটে সব জায়গাতে বিপদ থাকে। কোথায় কিভাবে বিপদ আমাদের সামনে আসবে আমরা কিন্তু কেউ জানি না। তাই সতর্ক থাকুন। বারবার আমার এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য হচ্ছে আপনাদের বলা, আপনাদের ইতলা করা যে আপনারা সতর্ক থাকুন, সাবধান থাকুন। দেখুন বন্ধুরা, পরিবারটি কিভাবে ভেসে গেল, পরিবারটি কিভাবে ভেসে গেল জলের তোলে। দেখুন কিভাবে, কি মর্মান্তিক দৃশ্য বন্ধুরা, কি মর্মান্তিক দৃশ্য। এরা বাঁচার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, কিন্তু হায় ঈশ্বর, জলের তলে পুরো পরিবারটা একদম ভেসে গেল।
lonavala জলপ্রপাত পুনের ভুষা ড্যামে সামান্য পিকনিকের আনন্দ নিতে গিয়ে পুরো পরিবারটি একদম শেষ হয়ে গেল, আনসারি পরিবার। ভিডিও শেষে একটাই কথা বলবো বন্ধুরা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, অবশ্যই সতর্ক থেকো।